আমি নিচে ধরে বলছি রসূলুল্লাহর সামনে দাঁড়াই বলছি হে রাসূল আমি বহু সরকার কাছে কথা বলি লক্ষ লক্ষ হাজার হাজার পাগল মাটিতে দিয়ে আপনার কথা শুন না চোখের পানি ফেলা গন্ধে ওরা আসতে চায় টাকা না আসতে পারে না আমি বুঝি এরা বেশি আপনার মালিক না কিন্তু আপনাকে তার অনেক ভালোবাসে আমি দরায় দরায় আপনাদের দরসালাম আমি পৌঁছেছি বলছি আর সহরাসতে পারছেন আমি তাদের পক্ষ থেকে আপনার কাছে সালাম না দিদরছি আপনি তো সব দেখেন ওদের কারণ ওদের জন্য মদিনা দূরে আপনি নবীর জন্য তো এই বাংলাদেশ দূরে না পৃথিবীতে শত মাইল বলছি সব দিকের পক্ষ থেকে আপনি সালামটা গ্রহণ কো জানেন ইয়া রাসূলুল্লাহ আমি নিচে থেকে বলছি রাসূলুল্লাহ সামনে দাঁড়াই বলছি ইয়া আমি বহু সরকারে তো জীবনটা বলি লক্ষ লক্ষ হাজার হাজার পাগল মাটিতে দিয়ে পয়সা আপনার কথা শুন না ওরা চোখের পানি ভরায় গন্ধে ওরা আসতে চায় টাকা না আসতে পারে না আমি বুঝি এরা বেশি অর্থের মালিক না কিন্তু আপনাকে তার অনেক ভালোবাসে আমি দাড়ায়ে দাড়ায়া আপনাদের সালাম আমি পৌঁছাইছি আসতে পারছে আমি তাদের পক্ষ থেকে আপনার কাছে সালাম না দিতেছি আপনি তো সব দেখে নদীর কারণের জন্য না দূরে আপনি নদীর জন্য তো এই বাংলাদেশ দূরে না পৃথিবীতে সব প্রেমিকের পক্ষ